সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome করছি ভাটি বাংলা হাঁসের খামার থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, আমার পেছনে যে হাঁসটা দেখতে পাচ্ছেন সেটা জাত যদি আমরা জানতে চাই তাহলে ওটার জাত হচ্ছে আপনার খাকি ক্যাম্বেল এবং এটার বয়স হচ্ছে আপনার তিন মাস প্লাস এবং এটা তিনটা ভ্যাকসিন আমরা তিনটাই কমপ্লিট করেছি আলহামদুলিল্লাহ। এবং এখানে হাঁস হচ্ছে আপনার বারোশো প্লাস হাঁস রয়েছে। তো এগুলা কিন্তু আমরা সেল করে দিব। তো আমরা কিন্তু সারা বাংলাদেশে হাঁস ও হাঁসের বাচ্চা ডেলিভারি করে থাকি। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন বা আপনারা যারা হাঁস খামারি আছেন বা আপনারা আগ্রহ, আপনারা নতুন খামারি যারা আছেন, আপনারা ভাবতেছেন যে আমি কি করব কি করব বা একটা হাঁসের খামার করতে চাচ্ছেন, তাহলে কিন্তু আপনারা ডিমের মুখোমুখি যে হাঁসটা রয়েছে বা আপনার রানিং ডিম পাড়া রেডি করা যে হাঁসটা রয়েছে সেটা নিয়ে কিন্তু আপনারা শুরু করতে পারেন। কারণ আপনারা বাচ্চা দিয়ে যদি শুরু করেন তাহলে আপনার ডেলি একটা যে ইনকাম সেটা আসবে না। তো আপনারা যে টাকাটা ইনভেস্ট করবেন, দেখা যাচ্ছে রানিং ডিম পাড়া হাঁসটা নিলে সেই টাকাটা দিনে দিনে একটা আপনার আয় হলো বা দিনে দিনে একটা ইনকাম হলো, ডেলি একটা ইনকাম চুজ হলো। তাহলে আপনারা ডিম বিক্রি করলেন বা হাঁসের খাবার হইলো, আপনারা কিছু টাকা এখান থেকে লাভ করলেন, আপনার সংসার চললো, তাই না? তো আপনারা যারা বলতেছেন এক থেকে দেড় মাস বা দুই মাস পরে ডিম দিবে, এগুলা কিন্তু আরো প্রায় দুই মাস লাগবে ডিম দিতে, কারণ এগুলার বয়স হচ্ছে তিন মাস। আপনার যদি ভালোভাবে যত্ন পায় একটা হাঁস, সাড়ে চার মাসে ডিম আসে, আসার মনে করেন আসেই, ভালোভাবে যত্ন পাইলে সাড়ে চার মাসে ডিম চলে আসে। দেখা যাচ্ছে আমাদের তো আপনার পাঁচ হাজার, ছয় হাজার বা সাত হাজার আমরা হাঁস পালন করি, তাই জন্য কিন্তু আপনার আমরা ডিমতে ডিমটা আপনার কাছাকাছি আনতে পারি না, কারণ আপনার এত এত হাঁসের মধ্যে খাইতে পারে না, পরে আপনার আরো খাবারের ঘাটতি হয় না, অনেক ঘাটতি হয় কিন্তু খাবারের খাবারের অনেক ঘাটতি হয় এবং সেই জন্যই কিন্তু আমরা হাঁসটা আপনার ডিমে আনতে পারি না এত তাড়াতাড়ি। এই জন্যই আপনারা যদি নেন, আপনারা নিয়ে যে পাঁচশো, এক হাজার, বারোশো, আটশো নিয়ে যদি আপনারা শুরু করেন তাহলে দেখা যাচ্ছে আপনারা তো খাবারটা দিবেন, বেশি বেশি খাবার দিবেন এবং হাঁসটা যত্ন পাবে, অনেক সুন্দর একটা যত্ন পাবে, ভালো একটা যত্ন পাবে। এবং দেখা যাচ্ছে এই হাঁসটাও কিন্তু এক রেটের হাঁস, সবটাই কিন্তু এক কালার এবং অনেকটা সুস্থ সবল। এবং আপনার আমরা আশা করতে পারি আপনি হাঁসটা নিয়ে একশো পার্সেন্টের মধ্যে আটানব্বই পার্সেন্ট আপনি এটা নিয়ে লাভবান হতে পারবেন, আমরা আশা করতেছি। বাকিটা আল্লাহর ইচ্ছা। তো আপনারা যারা এরকম সুন্দর একটা ভালো এবং ভ্যাকসিন নিশ্চিত এবং এক রেটের হাঁস যারা আপনারা নিতে চাচ্ছেন, আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। ভাটি বাংলা হাঁসের খামার। আমরা অনলাইনে আপনার নতুন আসতে পারি, কিন্তু আমাদের জেলায় পর্যায়ে, আমাদের বিবেক পর্যায়ে, কিন্তু আমরা বিভাগে, আমাদের জেলায়, থানা পর্যায়ে কিন্তু আমরা এটা অনেক আগের থেকে শুরু করছি। তো আপনারা আমরা নতুন অনলাইনে আসলেও আশা করি আপনারা একবার মাল নিলে বারবারই চাবেন আপনারা মাল নিতে। কিন্তু আমি আশাবাদী যে আমার কাছ থেকে একবার মাল নিলে আপনারা অবশ্যই আরো বারবার নিবেন, কারণ আমরা চাইবো আমাদের খামারটা আমরা বড় করতে, আমরা প্রচার করতে, আমরা সেটাই চাবো। কারণ একজন ব্যবসায়িক আরেকজন ব্যবসায়ীকে কখনো ঠকাইতে পারে না। কারণ আমরা একজন রিয়েল ব্যবসায়িক এবং হাঁস খামারি, আমরা চাইবো আপনারা নিয়ে লাভবান হন, আপনারা লাভবান হয়ে আপনারা লাভবান হয়ে আর দশ জনের কাছে দেখাইবেন যে ভাইয়ের কাছ থেকে হাঁস আনছিলাম, ভালো হাঁস দিছে, হ্যাঁ, তাহলে তো আরো আসবেন বা আপনি আবার আসবেন। আপনারা যদি আজকে খারাপ মাল দেই তাহলে তো সম্ভবত আর আসবেন না। তো সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। সালামু আলাইকুম।